বন্ধুরা, remittance কথাটা খুব শুনেছেন, কিছুদিন আগে খুব চর্চায় ছিল যে ভারত বিশ্বের সবচেয়ে বেশি remittance প্রাপক দেশ, যে প্রায় $130 বিলিয়ন remittance রিসিভ করেছে গত অর্থবর্ষে। remittance টা কি? remittance হলো দেশের নাগরিক বিদেশে কাজ করে যে অর্থটা দেশে পাঠায় তাকে আমরা বলি remittance. যেমন আমি ইউটিউবে ভিডিও করছি, এর ফলে যে অর্থ জেনারেট হচ্ছে সেটা যখন আমার অ্যাকাউন্টে পড়ছে, অবভিয়াসলি এটা ডলারে পড়ছে, বাইরে থেকে পড়ছে এখানে, এটা এক প্রকার remittance. এই remittance নির্ভর করে আপনার দেশ থেকে কতজন মানুষ বাইরে গেল এবং তারা কী কাজ করলো। কিন্তু কাংলাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। কাংলারা বিচার করে কতজন মাথা গেল, মানে কজন লোক গেল, এবং যখন তারা দেখে আমরা এতজন লোক পাঠালাম অথচ কম পরিমাণ remittance রিসিভ করলাম, তখন তারা অপরকে দোষ দেওয়া শুরু করে। সম্প্রতি এক কাংলা একটি প্রেস কনফারেন্স করে বলছে, সৌদি থেকে তো বেশি বেতন দেয় জাপান, তাহলে আমাদের এখানকার লোক জাপান না গিয়ে সৌদি যায় কেন? Good question. কাংলাদের মাথায় এত বুদ্ধি আছে, এত সুন্দর প্রশ্ন করে, জানতাম না আমি। তার উত্তরটা আমিই দেই। সৌদি যেতে গেলে না লাগে স্কিল, না লাগে এডুকেশান, শুধু লাগে কি গায়ে শ্রম। কারণ সৌদিতে কাংলাকে কী খেয়ে কাজ করে? ইঞ্জিনিয়ারিং করে না, মেডিকেল সাপোর্ট দেয় না, হয় হোটেলে গিয়ে থালা বাসন ধোবে, আর নয় রাস্তা পরিষ্কার করবে, নয় গাছে জল দেবে, নয় উটের মুখ ধরবে, আর না হয় বিল্ডিংয়ে কাজ করবে। তাই এই যে কাজগুলো করে, এর মধ্যে কোনটাতে বুদ্ধির প্রয়োজন হয় বা স্কিলের প্রয়োজন হয়? এর কোনোটা নিশ্চয়ই প্রয়োজন হয় না। অপরদিকে যদি জাপান যায়, জাপানে কী কাজ আছে? টেক কোম্পানিতে কাজ আছে, ম্যানুফ্যাকচারিং কাজ আছে, ওখানে বুদ্ধিমত্তা কাজ আছে, এআই এর কাজ আছে। জাপান আমাদের থেকে প্রায় 50 বছর এগিয়ে চলছে বর্তমানে। আমরা কোথায় পড়ি? জাপান সব কিছু হাইটেক হয়ে গেছে। তো হাইটেক জায়গায় গিয়ে যখন আমি কাজ করবো, তো আমাকে নিজেকেও হাইটেক হতে হবে, আমাকে কিছু ওই ধরনের স্কিল অ্যাকোয়ার করতে হবে, অথবা জাপানে গিয়ে আমাকে লেখাপড়া করে তারপর ওখানে জব করতে হবে, তবে থেকে আমি ওখানে গিয়ে সেট হতে পারবো, মানে ফিট হতে পারবো, ওখানে একটা পরিবেশের সঙ্গে ফিট হতে পারবো, তবে আমি কাজটা করবো। কিন্তু কাংলাদের ওখানে না আছে কোনো বড় মাপের ইউনিভার্সিটি, না আছে কোনো সেরকম ট্রেনিং সেন্টার যেখানে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে, ইংলিশ বলতে শেখানো হবে, জাপানিজ বলতে শেখানো হবে, তাদেরকে ভালো কোনো স্কিল শেখানো হবে, যার মাধ্যমে তারা জাপানে গিয়ে কাজ করতে পারবে, সেটা তাদের মধ্যে নেই। এখন তারা প্রশ্ন করছে যে যেখানে সৌদির থেকে জাপানে 10 গুণ বেশি অর্থ পাওয়া যায়, সেখানে আমরা জাপান না গিয়ে সৌদি যাই কেন? তোরা তো দেশের লোককে ট্রেনিং দিবি না, শিক্ষা দিবি না, তাহলে তারা কী করে করবে? এখন বহু লোকের প্রশ্ন হবে, বাংলাদেশের সকলে কি মূর্খ?
শিক্ষিত তো আছে, অবশ্যই আছে। যে সকল শিক্ষিত পাবলিক ওখানে বাস করে তাদের মধ্যে কোনো স্কিল নেই, ডিগ্রিটাই আছে। যেমন আমাদের দেশে 55% লোকের কোনো চাকরি নেই, তারা গ্র্যাজুয়েট অথচ ওই ডিগ্রি কোনো দাম নেই, তাদের মধ্যে কোনো স্কিল নেই। আর কাংলাদের অবস্থা তার থেকেও খারাপ, কেন ওখানে না আছে ডোমেস্টিক জব, না আছে বাইরে গিয়ে কাজ করার সুযোগ। একটাই সুযোগ রয়েছে কি, শারীরিক শ্রম দিয়ে অর্থ উপার্জন, যেটা করা খুবই কষ্টকর। আজকের দিনে শারীরিক পরিশ্রম করে কিছু করা মানে সূর্যের সামনে গিয়ে সূর্যকে চ্যালেঞ্জ করা, তোকে জল দিয়ে আমি লিবিয়ে দেবো, সেরকম ব্যাপার হয়ে যায়। কেউ বলতে পারবে না শুধুমাত্র শারীরিক পরিশ্রম করে জীবন উন্নতি করতে পেরেছেন, আপনি ঠিক করে খেতে পর্যন্ত পাবেন না, এমন অবস্থা হয়ে গেছে সব জায়গায়। তাই উন্নত দেশে টেকনোলজি অ্যাকোয়ার করছে, তারা টেকনোলজিকে অ্যাডপ্ট করছে, তারা শারীরিক শ্রমটাকে বর্জন করে টেকনোলজিকে ইউজ করছে। তাই এত বড় বড় মেশিন বেরোচ্ছে, রোবট বেরোচ্ছে। মানুষকে পরিশ্রম করতে হয়, মানুষ শুধু বুদ্ধি লাগাবে, মানুষ অপারেট করবে, মানুষ পরিশ্রম করবে রোবট, পরিশ্রম করবে মেশিন। কিন্তু কাংলাদের ওখানে উল্টো কেস। কাংলা মনে করে পরিশ্রম করেই বুঝি সফলতা আসে, পরিশ্রম করে অবশ্যই আসে, কিন্তু পরিশ্রমটা স্মার্টলি হওয়া উচিত। কাংলাদের ওখানে যে সকল ইউনিভার্সিটিগুলো রয়েছে তার মধ্যে একটাও ওয়ার্ল্ড ক্লাস নয়। বিশ্বের টপ 500 কি 1000 ইউনিভার্সিটির মধ্যেও বাংলাদেশের একটা ইউনিভার্সিটি আসে না। তাহলে বুঝুন, এতগুলো ইউনিভার্সিটির মধ্যে একটা আসে না, টপ 100 ছেড়ে দিলাম। ভারতের যে সকল আইআইটি আছে, আইআইএম আছে, ইউনিভার্সিটি আছে, যেগুলো টপ 100-এর মধ্যে খুঁজলে আপনি পেয়ে যাবেন, কিন্তু বাংলাদেশে না আপনি পাবেন না। তাহলে তারা জাপানে যাবে কি করে, জাপানে কাজ করবে কি করে? তো এই ধরনের মন্তব্য করার আগে ইন্টারনেটে ট্রোল হওয়ার থেকে বাঁচার জন্য একটু ভেবেচিন্তে করিস। তোদের দেশের লোকেরা সৌদিতে গিয়ে, কাতারে গিয়ে, কুয়েতে গিয়ে, ইয়েমেনে গিয়ে লেবারের কাজ করার জন্যই জন্মেছে, জাপানে গিয়ে টেকনোলজির জন্য নয়, বা আমেরিকায় গিয়ে কোনো বড় কোম্পানির সিইও হওয়ার জন্য জন্মায়নি। তোরা ওইখানের লোক, বুঝতে পেরেছিস? মীরজাফরের জাত বাংলাদেশ। ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।